আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত সুন্দর ফুল দেখেন, এই যে চেইন ফুল, তো সেটা ছুটে গেছে, সেগুলো লাগানো হইতেছে। তো এটা থেকে আপনারা দেখবেন যে আসলে কীভাবে লাগানো হয়। এগুলো কিন্তু লতা টাইপ এবং সাথে পাতা আছে এবং ফুল আছে। এই যে বিভিন্ন কালারের আছে, যদিও হলুদ আছে, বেগুনি আছে, সাদা আছে, নীল আছে। তো যে যার যে কালারের ফুল হোক না কেন, তো সেগুলো দেখেন, এই যে ছোটো ফুল যেগুলো ছুটে যায় সেগুলো এইভাবে চাপ দিয়ে লতার সাথে আংটা থাকে, সেই আংটা দুটো চাপ দিলে এগুলো কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে আমরা কিন্তু এইভাবে লাগাই, আমাদের ফুল আসে অনেক, এগুলো যার কারণে পলিথিনে ভরে রাখছি, কারণ এগুলো ডাস্টার দিতে গেলে ডাস্টার দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক ফুল ছুটে পড়ে যায়, কারণ অ্যাডজাস্ট হয় না। আর একান্ত যেগুলো একেবারে লুজ লাগেই না, তো সেগুলোকে আমরা সুপারগ্লু গাম ব্যবহার করে লাগাই। আপনারা বাসা বাড়ি চাইলে সুপারগ্লু গাম ব্যবহার করে এগুলো লাগাইতে পারবেন এবং তাহলে দেখবেন যে ফুলগুলো কতটা সুন্দর দেখায়। আর এটা বাসা বাড়িতে বা অফিস আদালতের কর্নারে এগুলো রাখা হয়, বাসার বা রুমের কর্নারে বা একটা সাইডে রাখা হয়, রাখলে রুমের সৌন্দর্যটা আসলে বৃদ্ধি পায়। তো ফুলের দাম আপনার এলাকায় কেমন কি একটু কমেন্টসে জানাবেন, আসলে কত দাম দিয়ে আপনারা এগুলো কিনেন।